চাইলে অনেকগুলো রিলেশন করা যায় কিন্তু চাইলে সবাইকে মন থেকে ভালোবাসা যায় না ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন ভালোবাসা দুজনের মধ্যে সমানভাবে থাকে আপন মানুষ তখনই খুব ভালো করে চিনা যায় ও অভাব যখন দরজায় এসে দাঁড়ায় এই শহরের রূপের ব্যবসা হয় মনের না এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায় ভালোবাসা না বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না তারা কেবল শিকার পাল্টায় আর সব কিছুর জন্য সবাইকে দোষ দেয় যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথমে আঘাত আনে বেশি রাগ নিয়ে জীবন জীবনযাপন করলে তুমি কখনোই সুখী হতে পারবে না কারো রাগ সব কিছু কেড়ে নেয় কিছু দেয় না মানুষ তুমি সেই দিন হবে যেদিন কার ক্ষতি করার আগে একবার হলেও ভাববে এটা আমি ভুল করছি জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না সব কিছু জুম করে দেখো না এতে আগ্রহ কমে যায় ধন সম্পত্তি নয় মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে কিন্তু শান্তির জায়গাটা আর থাকে না মানুষ মানুষকে সম্মান করে না সম্মান করে মানুষের অবস্থানকে নিজের অবস্থান ঠিক করো সব পেয়ে যাবে মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর তুমি দিতে পারছ না ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়া প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত মায়া যাদের মনের মায়া কম যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে তারাই পৃথিবীতে সুখী অহংকার করিস না এই পৃথিবীতে কাউকে থাকতে দেয় না কিছু নিয়েও যেতে দেয় না নিজে থেকে কিছু আশা করো না তবে যখন কেউ আসার প্রতিশ্রুতি দেয় তখন সেটাকে খুব বিশ্বাস করে এগিয়ে যায় আর তখনই ঠকে যায় ছেলেদের এই জিনিসগুলো দেখলে মেয়েরা উত্তেজিত হয় নাম্বার এক ছেলেটি কোন দিকে তাকিয়ে আছে নাম্বার দুই ছেলেটি কতটা পরিষ্কার নাম্বার তিন ছেলেটির পোশাক নাম্বার চার কতটা মনোযোগিক শ্রোতা নাম্বার পাঁচ ছেলেটি কতটা খরচ নাম্বার ছয় ছেলেটির বডি ল্যাঙ্গুয়েজ নাম্বার সাত পায়ের জুতো নাম্বার আট অন্যদের সাথে ব্যবহার নাম্বার নয় মুখের হাসি